আজকের ভিডিওতে মেনলি দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ISL এর ভবিষ্যৎ নির্ধারিত হতে চলেছে 22 তারিখ, আর মোহনবাগানের রবসন রবিনহোর কি হলো আর কি কি ট্রান্সফার আপডেট আছে সব কিছু শেয়ার করে নেবো আজকের এই ভিডিওতে। প্রথমে বলি, অবশেষে জানা গেল সুপ্রিম কোর্ট এই FSDL AIFF নিয়ে কি মানে কবে রায় দিতে চলেছে সেই ডেটটা ফাইনালি জানা গেছে। যেটা আমরা অনেক দিন অপেক্ষা করেছিলাম সেটা আগামী 22 তারিখ বা শুক্রবার দিন এটা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে চলেছে সুপ্রিম কোর্ট। এবার এখানে একটা টুইস্ট আছে। কয়েক জায়গা থেকে আমি যে খবরটা পেয়েছি সেটা হচ্ছে যদি এই ডিসিশানটা AIFF এর ফরে না যায় তাহলে কিন্তু AIFF এর কাছে একটা অপশান থাকছে যে এই ডিসিশানটাকে পাল্টা চ্যালেঞ্জ করার। এখন সেটা AIFF করবে না ভারতীয় ফুটবলের স্বার্থে নিজেদের মধ্যে নেগোশিয়েট করে বা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ডিসিশানটা মেনে নিয়ে ফার্দার এগিয়ে যাবে, সেটা কিন্তু AIFF এর উপর ডিপেন্ড করছে। এখন বিষয়টা এতটাই জটিল, ফার্দার কি হতে চলেছে সেটা আগে থেকে বলা মুশকিল। তবে আমাদের ধরে নিতে হবে যে সুপ্রিম কোর্ট রায় দেবে শুক্রবার দিন এবং সেই অনুযায়ী AIFF কথাবার্তা এগোবে FSDL এর সাথে এবং তারা কোনো একটা জায়গায় একমত হয়ে ISLটা শুরু হবে। তো ISL শুরু হওয়ার যেটা আমি আপনাদের অনেক দিন আগে বলেছিলাম যে চান্সটা নভেম্বর মাসের আগে খুব কম, সেই দিকেই কিন্তু বিষয়টা এগোচ্ছে। উল্টো দিকে বিভিন্ন ক্লাব যে প্লেয়ারদের ক্ষেত্রে স্যালারিটা বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে, সেইটা নিয়েও কিন্তু প্লেয়ারদের যে অ্যাসোসিয়েশন রয়েছে তারা কিন্তু ফিফার কাছে যেতে পারে এবং সেটা নিয়ে ব্যান পর্যন্ত হতে পারে ক্লাবেরা। তো সেই জায়গাটাও একটা বিশাল জটিলতার জায়গায় দাঁড়িয়ে আছে, মানে সব কিছু এখনও একটা মেঘের আড়ালেই বা অন্ধকারের মধ্যেই রয়েছে। এবং আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে মোহনবাগান ম্যানেজমেন্টের যে অ্যাপ্রোচটা নিয়ে আমরা সমালোচনা করছিলাম সেটার পেছনে এই কারণগুলো বিশালভাবে একটা এফেক্ট ফেলেছে, সেই জন্যই এটা হচ্ছে। কারণ অন্য কোনোবার আমরা দেখি না এতটা গড়িমসি। এতদিনে সমস্ত প্লেয়ারের নাম অ্যানাউন্স করে প্লেয়ারদের প্র্যাকটিস শুরু করে মোটামুটি প্রিসিজন চালু করে দিত মোহনবাগান। এখন যেটা হচ্ছে, এখনও দুটো ফরেনারের নাম জানা যায়নি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, দুজনই আসবে, 6 এবং 7, সেই রকমই খবর পাওয়া যাচ্ছে। তবে আরও একটা খবর যেটা পাওয়া যাচ্ছে, যেটা ন্যাশনাল ফুটবল টিম রিলেটেড, যেটা আমি অনেক দিন আগে আপনাদের বলেছিলাম যে এরকম একটা সমস্যা কিন্তু হতে চলেছে, সেটাই হবে এবং সেটাই হতে চলেছে হয়তো। সেটা হচ্ছে মোহনবাগান যে ডিসাইড করেছিল ভারতীয় দলের জন্য প্লেয়ারকে পাঠাবে না বা ভারতীয় প্লেয়ারদের ছাড়বে না, সেটা কিন্তু শুধুমাত্র প্রথম 29 তারিখের ম্যাচটার জন্য। পরের যে ম্যাচগুলো রয়েছে সেটা কিন্তু ফিফা উইন্ডোর মধ্যে রয়েছে, অতএব মোহনবাগানকে সেক্ষেত্রে প্লেয়ার পাঠাতেই হবে। আর সেটা যদি হয় সেটা কিন্তু AFC কাপের প্রস্তুতিতে ব্যাঘাত ঘটাবেই। এখন সেটা নিয়ে মোহনবাগান কি ডিসিশান নেয় তার উপর অনেক কিছু ডিপেন্ড করে আছে। মোহনবাগান এটা হতে পারে যে ডুরান্ড কাপ শেষ হওয়ার পর ততদিন প্র্যাকটিস করে সামনের সপ্তাহে প্লেয়ারদের পাঠালো, অথবা এই মাঝখানে 29 তারিখ পর্যন্ত যতটা সম্ভব প্র্যাকটিস করে নিয়ে তারপর প্লেয়ারদের পাঠালো, যে কোনো একটা কিছু করতে পারে। আবার এটাও হতে পারে যে মোহনবাগান প্লেয়ারদের এই কাফা নেশনস কাপের জন্য ডাকাই হলো না, যে কোনো একটা কিছু হতেই পারে, অস্বাভাবিক কিছু না। এখন প্রচুর কিন্তু যদি এসবের ব্যাপার রয়েছে, তাই কনফার্মলি কিছুই বলা যাচ্ছে না যে কি হতে পারে। মানে এবছর প্রতিটা বিষয় বলতে পারেন, সে ফুটবল রিলেটেড হোক অন্যান্য রিলেটেড হোক সেটা আলাদা বিষয়, কিন্তু প্রত্যেকটা বিষয় ফুটবল রিলেটেডেরই কিছু না কিছু সমস্যা রয়েছে। এই মোহনবাগান প্লেয়ার পাঠাবে না সেই নিয়ে সমালোচনা হলো, এই হলো তাই হলো। তারপর এখন বলা হচ্ছে যে না 29 তারিখের ম্যাচটার জন্য না হলেও পরের ম্যাচটায় যদি মনে করে ন্যাশনাল টিম ডাকে তাহলে প্লেয়ারদের ছাড়তেই হবে। মানে বলতে পারেন এক সপ্তাহ এক্সট্রা প্র্যাকটিস পাবে ওই প্রথম ম্যাচটা না ছাড়ার জন্য। এবার চলে আসি ট্রান্সফার আপডেটগুলো। আগে রবসন রবিনহোর কেসটা নিয়ে আলোচনা করে নিই, তারপর বাকিগুলোয় যাব। আপনারা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছেন রবসন রবিনহোর কী হলো, রবসন রবিনহো কি আর আসবে না। প্রথমে আপনাদের যেটা বলে রাখি, রবসন রবিনহোর খবরটা আমি ব্রেক করিনি। রবসন রবিনহোর জায়গাটা MBFT নাম করেই বলছি, ওরাই ব্রেক করেছিল, পুরো কৃতিত্বটা ওদেরই। এবং যেহেতু ওরা একটা রিলায়েবল চ্যানেল, তো সেইটা অনুযায়ী বাকি চ্যানেলগুলো কিন্তু এই খবরটা করে যে রবসন রবিনহো আসছে, কারণ MBFT generally ভুলভাল খবর দেয় না। এবার আরও কিছু জায়গা থেকে যে তথ্যটা পাওয়া গেছিলো যে রবসন রবিনহোর সঙ্গে মোহনবাগানের একটা প্রি কন্ট্রাক্ট সাইন হয়েছিল, সেই প্রি কন্ট্রাক্ট অনুযায়ী রবসন রবিনহো কিন্তু ভারতবর্ষে যদি খেলে তাহলে তাকে মোহনবাগানেই খেলতে হবে, কিন্তু ভারতবর্ষের বাইরে সে যে কোনো ক্লাবে খেলতে পারে, তার জন্য কোনো সমস্যা নেই। এবার রবসন রবিনহোর চলে আসার কথা ছিল বাকি বিদেশিদেরই সঙ্গে একটু আগে পরে, এবং যে কোনো অজ্ঞাত কারণে রবসন রবিনহো তখন আসেনি বা তার কিছু সমস্যা থাকার জন্য সে পরে আসার কথা বলে বা যে কোনো একটা কিছু ব্যাপার ছিল, তো রবসন রবিনহো আসেনি, এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। এখন রবসন রবিনহোর ফিটনেস সংক্রান্ত সমস্যা থাকতে পারে, কারণ গত বছর আপনারা সকলেই জানেন যে ও 6টা মাত্র বোধহয় ম্যাচ খেলেছিল পুরো সিজনে। আর মোহনবাগান এবছর সিস্টেম করেই দিয়েছে যে ফিটনেস টেস্টে পাস হলেই তবে সেই প্লেয়ার সই করবে ক্লাবের হয়ে। এখন রবসন রবিনহো যদি এটা দেখে যে সে এখনও ফিট হয়ে উঠতে পারেনি টেস্টটা পাস করে মোহনবাগানে সই করার ক্ষেত্রে, সেই জন্য সে ফিটনেস অর্জন করে তারপরেই আসবে, তারপর সই করবে, এটা হতে পারে। এগুলো কিন্তু সবই স্পেকুলেশন, আবার বলছি। অথবা মোহনবাগানের কোনোভাবে মনে হয়েছে যে না রবসন রবিনহোকে নিয়ে আমাদের খুব একটা লাভ হবে না, তাই এই ডিলটা নিয়ে তারা ভাবছে না, প্রয়োজন হলে একটা পেনাল্টি দিয়ে এই ডিলটা তারা ক্যান্সেল করে দেবে, এটাও হতে পারে। অথবা আজকালের মধ্যে রবসন রবিনহো এসেও যেতে পারে। এই যে কোনো তিনটে জিনিসের মধ্যে কিছু একটা হতে চলেছে। এবং আবার বলে রাখি, যারা এই খবরটা ব্রেক করেছিল তাদের সূত্র মারফতই কিন্তু এই বাকি খবরগুলো পাওয়া গেছে। এগুলো কোনোটাই আমার নিজস্ব খবর নয়, নিজস্ব কোনো সোর্সেরও খবর নয়, অত বড় সোর্স আমারও নেই। তবে আসার কথা এটাই, যেটা মার্কাস মার্গুলা শোনাচ্ছে যে খুব শিগগিরই এই সপ্তাহের মধ্যে। গতকাল মার্কাস বলেছিল, মানে গতকাল কোনো রকম আপডেট আসেনি, গতকালও আপডেট আসার সম্ভাবনা ছিল, আজকেও আছে, হয়তো আজকে বিকেলেও আপডেট এসে যেতে পারে অথবা কালকেও আসতে পারে। তবে মোহনবাগানের নতুন প্লেয়ার আসছেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। নেক্সট যদি বলি রায়ান উইলিয়ামস, যে খবরটা চারদিকে ছড়িয়েছে, আমাকে অনেকে জিজ্ঞেস করছিলেন, দেখুন আমি কোনো অথেন্টিক সোর্স থেকে রায়ান উইলিয়ামসের খবরটা পাইনি। এবার যদি আমি এই যে সোর্সটা বলছে সে ঠিকই বলছে ধরে নিই যে রায়ান উইলিয়ামসের সঙ্গে মোহনবাগানের কোনো রকম যোগাযোগ হয়েছে বা রায়ান উইলিয়ামসকে মোহনবাগান নেওয়ার চেষ্টা করছে, তাহলে আমি এই বিষয়ে একটাই কথা বলবো যে রায়ান উইলিয়ামসের ভারতীয় পাসপোর্ট পাওয়ার সম্ভাবনার ওপর এটা আমার কাছে মনে হচ্ছে যে ঠিক বা ভুলটা বিচার করা উচিত। যদি এরকম হয় এই সিজনের মধ্যেই রায়ান উইলিয়ামস ভারতীয় পাসপোর্ট পেয়ে যাবে, তাহলে রায়ান উইলিয়ামসকে যদি ভারতীয় হিসেবে যে কোনো স্কোয়াডে খেলানো হয় সেটা সবসময় লাভজনক। কিন্তু বিদেশি হিসেবে যদি রায়ান উইলিয়ামসকে চয়েস করা হয় মোহনবাগানের বিদেশি হিসেবে, তাহলে সেটা কোনোভাবেই ভালো চয়েস বলা যায় না। কিন্তু ভারতীয় প্লেয়ার হিসেবে সবসময় রায়ান উইলিয়ামস এগিয়ে থাকবে যে কোনো ভারতীয় প্লেয়ারের থেকে। এই জন্য আমি বলছি যদি ভারতীয় পাসপোর্ট পাওয়ার তার সম্ভাবনা শুধুমাত্র সময়ের অপেক্ষা এরকম কিছু হয়ে থাকে, তাহলে রায়ান উইলিয়ামসকে যদি মোহনবাগান সইও করে তাহলে সেটা খুব ভালো ডিসিশান হবে, তা না হলে এটা খুব বাজে ডিসিশান হবে। তবে হ্যাঁ, এর সঙ্গে একটা পয়েন্ট আমি যোগ করতে পারি, রায়ান উইলিয়ামস সাইড থেকে যে ক্রসগুলো তোলে সেটা জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ার থাকলে সেটা তার কাছে খুব লাভজনক হতে পারে। কারণ আমি আগেরবার দেখছিলাম মারাত্মক সুন্দর সুন্দর সুনীল ছেত্রীর জন্য বল তৈরি করে দিচ্ছিল রায়ান উইলিয়ামস ক্রস করে। তো এবার আরও একটা ভালো খবর শোনাতে পারি, সেটা হচ্ছে যে AIFF কিন্তু সম্ভবত AFCর কাছে একটা গ্রেস পিরিয়ড চাইতে চলেছে। যেহেতু আমাদের এরকম ডামাডোল ছিল, তাই 31শে আগস্ট আমাদের ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে যাওয়ার পরেও মোটামুটি একটা কিছুদিনের, সেটা এক্স্যাক্টলি কতদিন আমি বলতে পারবো না, 15 দিন হতে পারে, 10 দিন হতে পারে, তো এইরকম একটা জায়গায় গ্রেস পিরিয়ড চাইতে চলেছে। যেহেতু চাইতে চলেছে, আগে থেকে বলাটা মুশকিল কতদিনের জন্য চাইবে বা আদৌ চাইবে কিনা, কিন্তু এরকম একটা খবর আসছে এবং সেটা অবশ্যই AFCর ওপর ডিপেন্ড করে আছে AFC সেই গ্রেস পিরিয়ডটা দেবে কি দেবে না, তাদের কাছে বিষয়টা কতটা যুক্তিযুক্ত বলে মনে হবে তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। তবে যদি হয় তাহলে আমাদের চিন্তার কিছু কারণ নেই, তাহলে আরও 10-15 দিনের একটা এক্সট্রা টাইম পিরিয়ড পাওয়া যাবে বাকি ডিলগুলোকে ডান করার জন্য। এবং মলিনা এবং কামিন্সের বিভিন্ন কথা থেকে ইন্টারভিউতে দেওয়া আর কি, বিভিন্ন ইন্টারভিউ থেকে যে সমস্ত কথাগুলো শোনা যাচ্ছে সেটা থেকে এটা মনে হচ্ছে যে এবছরের যে ডিল, এটা যেটার জন্য আমরা বারবার প্লেয়ারদের অনেককেই গালাগাল করছি, কোচকেও বলছি, বিষয়টা কিন্তু তা নয়। কোচ এবং প্লেয়াররা কেউই এটার জন্য দায়ী নয়, ম্যানেজমেন্ট সম্পূর্ণ এটার জন্য দায়ী, তারাই দেরি করে প্লেয়ারদের ডেকেছে। এখন আপনি যে অর্গানাইজেশনে কাজ করেন, অফিস না ডাকলে আপনি তো জোর করে অফিসে চলে যেতে পারবেন না, অফিস বন্ধ আছে বললে। ম্যানেজমেন্টেরই ডিসিশন দেরি করে প্রি সিজন শুরু করা, এবং তার কারণ অবশ্যই এই ISL, FSDL, AIFF এর এই ঝামেলা। তাই লাস্ট কনক্লুশনে আমি আপনাদের সকলকেই বলবো, এবছর যদি সিজনটা হয়, ISLটা হয়, একটা লিগ হয়, তাহলেই আপনারা নিজেদের বা আমরাও নিজেদের ভাগ্যবান মনে করব। বাকি কিছু এক্সপেকটেশন এখন রাখাটা খুব মুশকিল। এ বছরটা মনে হচ্ছে এইভাবেই যাবে, কোনো রকমে সিজনটাকে শেষ করতে হবে, সেই দিকেই সিচুয়েশানটা এগোচ্ছে। মানে অন্য অন্য বারের মতো এরকম কম্পিটিটিভ জায়গা আমরা হয়তো দেখতে পাবো না। আর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।